গত বুধবার কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চের এক রায় আলোড়ন ফেলে গোটা রাজ্যে। ভোট আবহে এই রায় গোটা দেশেই আলোচনায় আসে। হাইকোর্টের নির্দেশ অনুযায়ী 2010 সাল পরবর্তী রাজ্য সরকারের দেওয়া সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল বলে গণ্য হবে। 2010 সালের আগে ওবিসি শংসাপত্র বৈধ, তবে 2010 পরবর্তী অর্থাৎ 2011 থেকে 2024 সাল পর্যন্ত রাজ্যের দেওয়া সমস্ত সার্টিফিকেট বাতিল করে দেওয়া হয়েছে। তার ফলে বাতিল হচ্ছে 5 লক্ষ ওবিসি শংসাপত্র। আদালত জানিয়ে দিয়েছে, West Bengal Backward Class Commission Act 1993 অনুযায়ী নতুন করে তালিকা বানিয়ে সেটা বিধানসভায় পেশ করে চূড়ান্ত অনুমোদন নিতে হবে। আদালতের রায়ের পরেই সরব হয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার সাগরের মথুরাপুরে নির্বাচনী সভা থেকে ফের রায় নিয়ে মুখ খোলেন মমতা। গ্রীষ্মকালীন ছুটি শেষ হলেই ওবিসি সার্টিফিকেট নিয়ে কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্য সুপ্রিম কোর্টে মামলা করবে বলে ফের জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ওবিসিতে মাইনরিটি আছে, শিডিউল কাস্টরা আছে, ওবিসিরা আছে, আদিবাসীরা আছে, হিন্দুরা আছে, বলে 15 লাখ কার্ড বাতিল করে দাও। মগের মুল্লুক চলছে। এই বিচারকে আমি মানি না, আমরা উচ্চ আদালতে যাব। আমি বিচারকের এই রায়টাকে মানছি না। এখন সামার ভ্যাকেশন পড়ছে, সামার ভ্যাকেশন খুললেই আমরা উচ্চ আদালতে যাব। কষ্ট করে অনেক সার্ভে করে যে কাজগুলো করা হয়েছে সে কাজগুলো বন্ধ হবে না।
মমতা বলে, এই রায়ের কোনো ভিত্তি নেই, বিজেপি সিপিএম পার্টির কথা শুনে রায় দেওয়া হয়েছে।
আদালতকে অসম্মান করি না, কিন্তু তাদের দু একজনের রায়দানকে আমি সমালোচনা করি। তার কারণ যে রায়ের কোনো ভিত্তি নেই, শুধু বিজেপি পার্টির কথা শুনে করে, সিপিএম পার্টির কথা শুনে করে।
এই প্রসঙ্গে নাম না করে দুজন প্রাক্তন বিচারপতির প্রসঙ্গও টানেন মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, জীবনে এসব জিনিস দেখার সুযোগ মেলেনি। আদালত যে বিচার দিচ্ছে তার সব বিচার ঠিক নয়, দু একজনের বিচারকে তিনি সমর্থন করেন না বলেও জানান তৃণমূল সুপ্রিমো।
একটা সার্টিফিকেট তৈরি করতে গেলে তাকে কত ঘুরে ঘুরে করতে হয়, কত দিন লাগে। আর আপনার কলমের খোঁচায় 15 লক্ষ লোকের চাকরি আপনি কাস্ট সার্টিফিকেট কেড়ে নেবেন। কাস্ট সার্টিফিকেট কেড়ে নিলে তার রিয়াকশন কি হয় সেটা আপনারা জানেন না? লজ্জা করে না? আমি ভেবে পাই না। কেউ রিটায়ার করার আগেই বলছে আমি তো আরএসএস করি, বিজেপির হয়ে দাঁড়াবো। কেউ রিটায়ার করেই বলছে আমি তো আরএসএসই করতাম, জীবনে এসব জিনিস আমাদের দেখার সুযোগ মেলেনি। মানুষ যখন কোথাও বিচার পায় না, মানুষ তখন আদালতে ছুটে যায়। আর আজ মানুষের বিচার মানুষকেই করতে হবে। তার কারণ আদালত যে বিচার দিচ্ছে, বিচারের সব বিচার ঠিক না হলেও হয়তো দু একজন মানুষ তাদের রায়দানকে আমরা সমর্থন করি না।
মুখ্যমন্ত্রী সরাসরি আক্রমণ করেন নির্বাচন কমিশনকেও।
প্রায় 2 মাস হয়ে গেল আমি রাস্তায়। এমন ইলেকশন কমিশনের ইলেকশন যে সব কাজকর্ম বন্ধ করে 2 মাস ধরে মোদিবাবুকে স্যাটিসফাইড করবার জন্য, যাতে উনি ওনার টাইম মতো সব জায়গায় গিয়ে ঘুরে বেড়াতে পারেন, ইলেকশন প্রচার করতে পারেন, সেই জন্য 15 দিনে যেখানে ইলেকশন হয়ে যায়, উড়িষ্যা হয়ে গেছে, ও কেরালা হয়ে গেছে, সব রাজ্য হয়ে গেছে, 3টে জায়গায় বাংলায় বেশি ফেলে রেখে দিয়েছে, আর দুটো জায়গায় টুকটুক করে। কেন অন্য জায়গায় একদিনে ইলেকশন হলে তুমি বাংলায় 7 দিন ধরে করবে কেন? বদলা আমরা নেব আগামী দিন।
তা সত্ত্বেও বিজেপির এবারে আর ক্ষমতায় ফেরা সম্ভব হবে না বলে জানিয়ে তৃণমূল নেত্রী শ্লেষ, কুকুরে কামড়ালে যেমন জলাতঙ্ক হয়, তেমনি হারাতঙ্কে ভুগছে বিজেপি।
নাকি হেরে যাবে বলে ভয় পেয়ে পাগলা কুকুর কামড়ালে জলাতঙ্ক রোগ হয়, আর হেরে যাওয়ার ভয়ে ভাজপা পার্টি, বিজেপি পার্টি হারাতঙ্ক রোগে ভুগছে, তাই আবল তাবল বকছে।
Bureau report, Samay Kolkata.